আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি স্বপন পেন্টার কেএসএ সৌদি আরব থেকে আমি আজকে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা জিপসন বোর্ডের দেওয়াল। এখানে জিপসন বোর্ড দিয়ে দেওয়াল তৈরি করা হয়েছে। এই দেওয়ালে এখানে জিপসন বোর্ডের জয়েন্ট আছে। এই জয়েন্ট আগে মাজন মেরে জয়েন্ট টেপ লাগিয়ে জয়েন্ট রং মারা ছিল, পরবর্তীতে জয়েন্ট আবার ফেটে গিয়েছে। তো এই জয়েন্ট আবার আপনার নতুন করে আবার তোলা হয়েছে। জয়েন্টে টেপ টেপ টান দিয়ে উঠিয়ে আবার নতুন করে মাজন লাগিয়ে জয়েন্ট টেপ লাগাতে হবে। তো এটা হচ্ছে একটা জিপসন বোর্ডের দেওয়াল। তো এইভাবে সৌদি আরবে জয়েন্ট টেপ লাগানো হয়। তো জয়েন্ট টেপ লাগানো সঠিক না হলে ফেটে যায়, কারণ জয়েন্ট টেপ লাগানোর সময় এভাবে ভালোভাবে ছিলে কাগজ উঠে তারপর মাজন লাগে, তারপর জয়েন্ট টেপ লাগাইতে হয়। তো জয়েন্ট টেপ আবার সিলিং আছে, এই সিলিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সিলিংও পুরাটা ফেটে গেছে। সিলিংও জিপসন বোর্ডের, জিপসন বোর্ড দিয়ে সিলিং তৈরি করা আছে, এরপরে ছাদ আছে। তো এই সিলিংও ফেটে গেছে পুরাটা, যতগুলো জয়েন্ট ছিল এই সিলিংয়ে প্রত্যেকটা জয়েন্ট ফেটে গেছে। তো আমরা আসছি পুরোপুরি আবার পুনরায় রিপেয়ারিং করতে। তো এই জিপসন বোর্ডগুলো যেগুলো ফেটে গেছে সেগুলো পুনরায়ভাবে মাজন এবং আগের হচ্ছে টেপ উঠাইতে হবে। উঠানোর পরে পুনরায় আবার মাজন লাগিয়ে আবার হচ্ছে আপনার নতুন করে আবার জয়েন্ট টেপ লাগিয়ে মাজন মেরে সিরিজ পেপার ঘষে তারপর আবার রং মারতে হবে। তো এইভাবেই সৌদি আরবে সিলিংয়ের কাজ করা হয়, জিপসন বোর্ডের সিলিংয়ের। তো আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনারা পুরোপুরি দেখতে পাবেন আবারও।